মায়ের সংসার মা ছাড়া যে কতটা অচল, তাই এবার আমরা দুই বোন খুব ভালোভাবে টের পেয়েছি। যদিও আমরা দুই বোন যে যার সংসারে সংসার করি, বাট মায়ের সংসারে মা ছাড়া আসলেই সংসারটা অচল। হ্যাঁ, আমার মা কোথাও যায়নি, আমার মা কিছুদিন ধরে অসুস্থ, তো আমরা দুই বোন মিলেই মায়ের সংসারটা সামলাচ্ছি। তো মাকে কিছুদিন রেস্ট দিয়ে মায়ের সংসার কিভাবে চালাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new vlog. যদিও বরাবরই আমার সকালে ওঠা অভ্যাস, বাট এই বাড়িতে আমার মায়ের কড়া আদেশ যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আর আমি সেটাই করেছি। উঠে ঘর দোর বিছনাপাতি এগুলো ঝেড়ে নিচ্ছিলাম। আব্বু আবার আমাদেরও আগে ওঠে, তো আব্বুর বিছনাটা ঝেড়ে নিচ্ছিলাম। আর আয়ানকে ওপাশে তো ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ওকে উঠাইতে হবে যেহেতু ওর পরীক্ষা। মেইনলি আমি, আমার মা, আমরা সবাই সকালের দিকে সব কাজগুলো গুছিয়ে রাখি, যার কারণে সকাল সকাল উঠে আমার সব কাজগুলো সকালেই হয়ে যায়। তো ইতি আর আমি কাজ ভাগ করে নিয়েছি, ও রান্নার দায়িত্ব নিয়েছে আর আমি ঘর গোছানোর দায়িত্ব। আমি এই যে কিছু জামা কাপড় ছিল আগের দিনে সেগুলো ভাঁজ দিয়ে নিলাম। এরপরে আসলাম ডাইনিং টেবিল অগোছালো হয়েছিল, সেটাকে একটু পরিষ্কার করে নিলাম। এরপর ডাইনিং টেবিলটা খুব ভালোভাবে মুছে নিলাম। তারপরে আমার মা সকালবেলা উঠে সব ফার্নিচার পরিষ্কার করে প্রতিদিন। তো ফার্নিচার ক্লিন করার আগে আমি পাখিদের কাছে এসে ওদের একটু পানি দিলাম, খাবার দিলাম। আর এই যে আমাদের উঠান, উঠানের এক কোণে ওই যে ওই কোণাটা আমার মা মাটির চুলায় রান্না করে, আর এই পাশটা হচ্ছে আমাদের কলের পাড়। আমার মা সব কাজ বাইরেই করে, রান্না, ধোয়া, পাল্লা সব কিছু। যেহেতু মা অসুস্থ আর আমরা দুই বোন মাটির চুলায় রান্না করতে পারি না, সো আম্মুর মাটির চুলাটা সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আমরা দুজন গ্যাসেই রান্না করি আর ধোয়া পাল্লাও ঘরে করি। তো রাতে কিছু এঁটোর থালাবাটি ছিল, সেগুলোই আমি সকালে উঠে ধুয়ে নিচ্ছিলাম। আমার মাকে সারা জীবন দেখেছি আগে ঘর দোর ক্লিন করে তারপরে রান্নাঘরে রান্নার কাজে ঢোকে, এতে কাজেও যেমন আগায় আর কাজ করতেও সুবিধা হয়। তো আমি আমার মায়ের স্বভাবে পেয়েছি, আমিও আমার বাসায় আগে সব কিছু ক্লিন করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন আমি হচ্ছে রান্নাঘরে ঢুকবো রান্নার জন্য। তো আমি একে একে থালাবাটি সব ধুয়ে যে যার জায়গার মতো রেখে দিচ্ছিলাম। আমার মা আবার অগোছালো রাখা একদমই পছন্দ করে না, সো পানি ঝরিয়ে যেটা যে জায়গায় সে জায়গায় রেখে দিলাম। আর আমার মা প্রতিদিন সকালবেলা আমরা যে খাবার গ্লাসে পানি খাই সেই গ্লাসটা প্রতিদিন ধোয়, তো এটাও আমাদের ডেইলি টাস্কের মধ্যেই পড়ে। তো আমি এখানে আমাদের পানির গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি। তো আম্মু যদি সুস্থ থাকতো তো এগুলো ধোয়া পাল্লা করে সে পানি আনতে চলে যেত। সকাল সকাল আম্মু বাসি পানি খাওয়ায় না আমাদের। তারপরে আমি সিঙ্কটা একটু পরিষ্কার করে রাখছিলাম, এটা আমার আম্মুর আদেশ, সবসময় সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেহেতু একটু পরে রান্না করবো, সো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আসলে কাজে আগায় না। এরপর এটাও আমার মার ডেইলি টাস্ক, সে উঠান কুড়ায় প্রতিদিন। তো আমি সকালবেলা উঠে এই যে দেখেন রোদ উঠে গেছে, আমি পুরো উঠানটা কুড়াই নিলাম। প্রতিদিন আমার মা অন্তত দুইবার করে উঠান কুড়াবে, আমি তো জাস্ট একবার সকালবেলা কুড়াইছি। যেহেতু উঠানে অনেক পাতাপুতি পড়ে, আমার মার এগুলো নোংরা পছন্দ না, সো প্রতিদিন সেইভাবে উঠান পরিষ্কার রাখে। আর ঘুরতে ঘুরতে দেখলাম আমার গাছের গোড়ায় পানি শুকায় গেছে, তো আমি গাছগুলোতে একটু পানি দিয়ে নিলাম। আর এই পেয়ারা গাছটা হচ্ছে আয়ান স্কুল থেকে পেয়েছিল, সেই পেয়ারা গাছটা এখন দেখছি এটাতে ভালো সুন্দর পাতা বেরিয়েছে। তো বাইরেটা ক্লিন করে আমি ঘরে চলে আসছি। এই যে ফার্নিচারগুলো এখন মুছছি, এটা আমার মা ডেইলি সকালে করে থাকে। মায়ের বাড়ি মায়ের মতো করে সংসার গোছাচ্ছি, যদিও আমি আমার সংসারে আমি প্রতিদিন আমার ঘরটা এইভাবে ক্লিন করে রাখি, সোফাটাও ক্লিন করছি। এর মধ্যে অনেকও ঘুম থেকে উঠে গেছে, মানে আমার ভাই, ওরও সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস, ও উঠে গেলে আমি ওর বিছনাটা একটু গুছিয়ে নিলাম। তো অলমোস্ট সব গুছগাছ শেষ, ঘরের কাজকর্ম প্রায় শেষ, শুধুমাত্র ঘর ঝাড়ু দেওয়া বাকি। তো আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার মা বলে ঘর ঝাড়ু দেওয়ার আগে রান্নাঘরে যাওয়া উচিত না, মানে রান্না করা উচিত না। বাট এটা কেন বলে আমি জানি না, আগের কালের মানুষ তো, উনি এসব খুব মেনে গুনে চলেন। তো আমরা দুই বোনের সেটা শিখেছি, আগে ঘরদোর পরিষ্কার করে দেন রান্নাঘরে রান্নার কাজে ঢুকি। তো সকাল 8টা 8:30 নাগাদ পানির চাপ আসে, আর যার কারণে ট্যাঙ্কি ভরতে সুবিধা হয়, ট্যাঙ্কির কলটা ছেড়ে দিলাম। আর আমার মা যেহেতু সব কাজ বাইরেই করে, তো এখানে মায়ের কিছু বালতি আছে পানি ধরে রাখার জন্য, আমি সেখানে মায়ের মতো করে বালতিতে পানি ভরে রাখছি, কারণ এই পানি দিয়ে ধোয়া পাল্লা ঘর মোছা টোছা সবকিছুই হবে। তো আমি ঘরের দায়িত্ব নিয়েছি, ইতি রান্নার দায়িত্ব নিয়েছে, আমার ভাই কাকুন ও হচ্ছে পানি আনে আর ড্রেনটা পরিষ্কার করে প্রতিদিন। এখানে কিছু কাপড় দিয়েছিল আব্বু, আমি আব্বুর কাপড়গুলো ধুয়ে দিলাম। আমি আর আমার মা সবসময় সকাল সকাল কাপড় ধোয়া পাল্লা করি, যাতে একটানা রোদে কাপড়টা শুকিয়ে যায়। তো ঘরে এসে দেখলাম ইতি সকালে নাস্তা বানাচ্ছে, আমাদের জন্য হচ্ছে খুদ ফুটানি যেটাকে বলে, আর আম্মুর জন্য রুটি, যেহেতু আম্মুর ডায়াবেটিস আছে, আম্মুর আব্বুর জন্য ও আলাদা করে রুটিও বানায়। তো এখন অলমোস্ট প্রায় 9টা বেজে গেছে, আমি আয়ানকে উঠিয়ে নিলাম, যেহেতু ওর পরীক্ষা, পরীক্ষায় যাওয়ার আগে ওকে একটু পড়াশোনা করিয়ে নিলাম। তারপর দেখলাম মামা তার ভাগ্নেকে দিয়ে খাটাই নিচ্ছে, মানে অনেক সবসময় আয়ানকে দিয়ে এটা করে। তারপরে এসে আয়ানকে খাওয়াবো বলে আমি খাবার নিতে আসলাম। তো 10:30টার ভিতরে আমি আয়ান খাওয়া দাওয়া করলাম, গোসল টোসল করে রেডি টেডি হয়ে আমি আয়ানকে আয়ানের স্কুলে দিয়ে আসতে গেলাম, যেহেতু ওর পরীক্ষা, আমিও স্কুলে বসে থাকলাম। তো যাওয়ার আগে আম্মুকে সকালের ওষুধগুলো বুঝিয়ে দিয়ে যাচ্ছিলাম যে এটা এটা ওষুধ খাবা। তো দুপুরবেলা ইতি রান্না করবে, তো কি কি রান্না করবে সেগুলো আম্মুর কাছ থেকে শুনে এসে আমি একটু কেটে কুটে আগায় রাখছিলাম। কাটা ধোয়া থাকলে রান্না করতে আর বেশি একটা সময় লাগে না, রান্নার সময় খুব সোজা হয়, ইজি হয় রান্না করাটা। তো আমি এখানে সবকিছু কেটে কুটে আলাদা করে ধুয়ে টুয়ে ইতির জন্য রেখে আসলাম। আমার আবার তরকারি টরকারি করতে খুবই ভালো লাগে, তো আমি ইতিকে বললাম দে আমি তোকে গুছিয়ে দিই, তুই শুধু রান্নাটাই কর। তো বাজার থেকে আব্বু কিছু মাছ আনছিল, ইতি ওগুলো কাটাকুটি করে ধুয়ে রাখছিল। তো আমি এরপরে আয়ানের স্কুলে চলে গেলাম ওকে নিয়ে আসতে। এই যে আয়ানের স্কুল ছুটি হলো, তো আমি ওকে নিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখলাম ইতি রান্নাবান্না করছে, তো রান্নাবান্নায় আমি একটু হেল্প করলাম, বা আমি একটু উল্টিয়ে জাস্ট ভিডিও করার জন্য এটা নিলাম। রান্নাটা মূলত ইতিই করছিল, এখানে ইতি শাকভাজি করছিল, মাছ ভাজি করছিল। তো সকালে গোসল করতে যাওয়ার সময় জামা কাপড়গুলো রেখে গিয়েছিলাম, সেগুলো এসেই আমি ধুয়ে দিলাম। তারপরে ঘরে ঢুকে দুপুরে খাবারের জন্য আমি তরকারি নিলাম, ভাত নিলাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, ঘুমাইলাম। বিকালবেলা আয়ান খেলাধুলা করলো। তারপরে সন্ধ্যার সময় আয়ানকে পড়াতে বসলাম, যেহেতু পরদিন পরীক্ষা আছে। এরপরে দেখলাম কাকুন আম মাখাচ্ছে। মেইনলি সাদিয়া ভাবির বাপের বাড়ি থেকে আমটা পাঠানো হয়েছে, তো কাকুন সেটাই মাখিয়ে আমাদের সবাইকে খাওয়ালো। আর আব্বু এখানে পুরি পেঁয়াজি এগুলো নিয়ে আসছে। মানে সন্ধ্যার পর আমাদের বাসায় একটা জমজমাট অবস্থা হয়। আর তিথি আপু আসছে, সাদিয়া ভাবিরাও আমাদের এখানে থাকে সন্ধ্যার পর থেকে। সো সবাই মিলে একটু আড্ডা টাড্ডা খাওয়া দাওয়া হয়। এই যে তিথি আপু আসার পরে তিথি আপু আমাদেরকে আইসক্রিম ট্রিট দিল। তারপরে সবাই মিলে প্ল্যান করছে বাইরে একটু ঘুরতে যাবে, কোথায় যাওয়া যায়। তো সবাই বললো 7 নম্বর ঘাটে, যেহেতু আয়ানের পরীক্ষা, তো আয়ানের জন্য সবাই ওয়েট করলো। আমি আয়ানকে পড়াশোনা করলাম, তারপরে সবাই মিলে একটা অটো ভাড়া করে আমরা চলে গেলাম 7 নম্বর ঘাটে। যেহেতু আম্মু অসুস্থ, আম্মুকে আর বাসায় রেখে গেলাম না, আর বললাম চলো গেলে অন্য ওয়েদারে তোমার ভালো লাগবে। সো আম্মুকে আমরা জোর করেই নিয়ে গেলাম এক প্রকার। আর মজার ব্যাপার হলো, এখানে আমরা হুট করে প্ল্যান করে আসছি, সো আমরা কেউ সাজুগুজু করে আসিনি। বাসায় যে যেরকম ভাবে ছিলাম সেইভাবেই আমরা 7 নম্বর ঘাটে ঘুরতে চলে আসছি। আর এখানে এসে অনেক কিছু খাইছি, সেই ভিডিওটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত 11টা 11:30টা বেজে গিয়েছিল। বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবা, আর অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।